এই প্রথম আজকে এদেরকে বাইরে আনা হইল। ওরা ঘরে ঠিক মতন হাঁটাচলা করতে পারে না,
কোথায়
এই জন্য বাহিরে আনলাম, একটু রোদ খাক এই জন্য। কিন্তু এখন দেখতেছি দুজনে স্পেশাল। এখানে আসার পর থেকে
কাছে সামনে দিব।
দুজনের হাঁটাচলা দেখে অবাক হয়ে গেলাম যে দুজনে খুব ভালো হাঁটতে পারে, কিন্তু ঘরের ভিতরে এদের কখনো হাঁটাচলা করতে দেখি নাই। ওর মার খুব খারাপ লাগতেছে, ওর মা ওদের নিয়ে ঘরে চুপচাপ বসে ছিল, ওখান থেকে নিয়েছি।
কোথায়?
ওই যে এই যে এই যে এটা হলো খেলা, মার দিন না। বড়টা লোকা, এরা দুজনে ভাই বোন সম্পর্ক। এই যে সিম্বা, এই সিম্বা, এই দেখিস, এই সিম্বা এই যে ওদের খাবার চুরি করে খায়।
আর
যারা দুধ খাওয়া শুরু করে তখন যে মায়ের অনেক আদর করে, এই যে এটা খেলা, এটা মারামারি না, দুধ চুরি করে খাইয়া ফেলায়। এই জন্য ওই লোক এই দুইজন আগে যেমন টাকরা টুকরা ছিল, এখন আর এরকম নাই।
বাড়িতে কি করলো
এই নেওয়া যাবে না, এখন নেওয়া যাবে না। দেখছো তোমার ছেলেরা মেয়েরা কি সুন্দর দৌড়াদৌড়ি করতে পারতেছে।
এই এখন এটা বক্সিং করতে
এই বক্সিং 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 শুরু হয়ে যাবে। এই
আপনি?
না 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 বিজা বাড়ি
বিড়ালের মায়ে বিড়ালকে বাইর করে না এই কারণেই যে ওরা উল্টা পুল্টা যেখানে সেখানে হাঁটাচলা করবো, এই জন্য মনে হয় বাইর করে না।
আও
এই যে ছাড়ার পরপরই যেদিকে যার খুশি মন চাই, যে কোনো ব্রেক নেই কিছু নেই। ও এখানে এখানে
হাঁটতে পারে
ওই যে এই যে ছুটছে ছুটছে ছুটছে। ও ওর স্পিরিট অনেক বেশি। কি করস তুই, কি করস, খেলা করস?
আমি তো
তাসকিন তুই ধরিস না, সর।
নিচে নিচে উঠে অনেক তাড়াতাড়ি। আরে
এই তোদের শীত করলে এখানে বয়, এটার উপর বয়, এই যে দিছি না, হ্যাঁ আবার নামায়।
আমার পা দিয়ে কোথায় ট্যাপ তো
আমার তো মনে করছি হাঁটতে পারে না, যে কি স্পিরিট খেয়েছে রে। এই যে
এখন কি টাকে বারে বারে এখন আদর করতেছে আমেরিকা।
পাও খাবি?
কোথায় এটা
হ্যাঁ।
ওই যে নিয়ে যাবো
নিতে দিও না।
না, নিয়ে দেখ
কেমন না আল্লাহ তুমি না
হেম করে না জানি ব্যথা না পায়। তোর মায় তোর দলে কিছু ব্যথা পাস নি? হ্যাঁ।
ওইটা কত এটা
কি সুন্দর।
এটা আরে এটা হলো বাদ হবে
বাধা দেয়, খেলা খেলা শিখায়। তার তোর পিড়ে তুই তুই দ্রুত দ্রুত
কি
শিখাইতেছে কিভাবে অ্যাটাক করতে হয়, অ্যাটাক শিক্ষা দিতেছে। ওর মা অস্থির হয়ে গেছে গা, দিয়ে দিই দেখি আর মা কি করে। এই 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 নাও নাও তোমারটা তুমি নিয়ে যাও। এই যে পড়লো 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 পড়লো, ও পড়ার আগে নিয়ে গেছে। হ্যাঁ ধরুন যায়, ভালো করে ধর। হ্যাঁ আচ্ছা, এর নাম হলো গা মা। সন্তান বাহিরে নিরাপদ না, মা বুঝতে পারছে। এখন তোমার এক লাখ লাখ কেমন লাগে? ভাল লাগে না, গো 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 করতেছে গেলি। সিম্বা কেমন লাগে এখন? হ্যাঁ ভাল লাগবে না, এখন ঘরে চলে যাবো। ও চলে গেছে ভাই বোনের কাছে।
দেখ।